ছন্দ অলঙ্কার ও ভারতীয় কাব্যতত্ত্ব বিষয়ের মডিউল তিনের একক পনেরোতে রয়েছে ভারতীয় কাব্যতত্ত্বের বিভিন্ন প্রস্থান। এই এককের পনেরো দশমিক পাঁচ অনুশীলনীর বেশ কিছু প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে সঠিকভাবে জেনে নিন। প্রথম প্রশ্ন, ভারতীয় কাব্যশাস্ত্রীদের মূল অনুসন্ধান কি নিয়ে? উত্তর, কাব্যের আত্মার অবস্থান নিয়ে। পরের প্রশ্ন, রসবাদের জনক কে, তার গ্রন্থের নাম কি? উত্তর, রসবাদের জনক আচার্য ভরত, তার গ্রন্থের নাম নাট্যশাস্ত্র। রীতি প্রস্থানের প্রবক্তার নাম কি? উত্তর, আচার্য বামন রীতি প্রস্থানের প্রবক্তা। রসবাদ পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রে কারা ভূমিকা নিয়েছিলেন? উত্তর, রসবাদ পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রে ভট্ট লোল্লট, ভট্ট শঙ্কুক, ভট্টনায়ক, আচার্য অভিনবগুপ্ত ভূমিকা নিয়েছিলেন। আচার্য ক্ষেমেন্দ্রর বইটির নাম কি? উত্তর, ঔচিত্য বিচার চর্চা। আচার্য বামনের মতে রীতি কয় প্রকার ও কি কি? উত্তর, রীতি তিন প্রকার, বৈদর্ভী, গৌড়ী, পাঞ্চালী। মুখ্য তিন রীতির বাইরে আর কি কি রীতি স্বীকৃতি পেয়েছিল? উত্তর, রুদ্রট প্রচারিত রীতি লাট্টীয়, যা গুজরাট অঞ্চলে প্রচলিত। দ্বাদশ শতকীয় আলংকারিক ভোজরাজ প্রবর্তিত রীতি আবন্তী ও মাগধী রীতি স্বীকৃতি পেয়েছিল। বক্রোক্তি প্রস্থানের প্রবক্তাকে, তার গ্রন্থের নাম কি? উত্তর, দশম শতকের আলংকারিক আচার্য কুন্তক বক্রোক্তি প্রস্থানের প্রবক্তা, তার গ্রন্থের নাম বক্রোক্তি জীবিত। রস কত প্রকার ও কি কি? উত্তর, রস নয় প্রকার, যথা শৃঙ্গার, হাস্য, করুণ, রৌদ্র, বীর, ভয়ানক, বীভৎস, অদ্ভুত, শান্ত। পরের প্রশ্ন, নয়টি ভাবের নাম লিখুন। উত্তর, রতি, হাস, শোক, ক্রোধ, উৎসাহ, ভয়, জুগুপ্সা, বিস্ময়, সম। ঔচিত্য কত ধরনের? উত্তর, ঔচিত্য দুই ধরনের, গুণৌচিত্য এবং অলঙ্কারৌচিত্য। মহিম ভট্টের গ্রন্থের নাম কি? উত্তর, ব্যক্তি বিবেক। পরে রয়েছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, কাব্যের সংজ্ঞা দিন। উত্তর, ছন্দের ললিত বিন্যাসে শব্দমালা গ্রন্থিত হয়ে যখন তা চারুত্বমণ্ডিত অর্থের বিস্তার ঘটায় তখন তা কাব্য নামে পরিচিতি লাভ করে। পরের প্রশ্ন, সৌন্দর্যম অলঙ্কার মতটি কার, তিনি কেন একথা বলেছেন? উত্তর, সৌন্দর্যম অলঙ্কার মতটির প্রবক্তা আচার্য বামন।
আচার্য বামনের মতে শব্দ ও তার অর্থ ছাড়া কাব্যকে কাব্যত্ব দান করে অলঙ্কার। অলঙ্কার বলতে তিনি কেবল অনুপ্রাস, যমক, শ্লেষ, উপমা, উৎপ্রেক্ষা ইত্যাদিকে বোঝাননি। তার মতে যার মধ্যে স্বাভাবিক সৌন্দর্য আছে সেটাই তার শ্রেষ্ঠ অলঙ্কার। কাব্যে সৌন্দর্য সৃষ্টি করতে গেলে কবির পক্ষে যে যে বিষয় করণীয় সেগুলি হল দোষ পরিহার করে কেবল গুণ বৃদ্ধি করা এবং শব্দ ও অর্থকেন্দ্রিক নানা অলঙ্কার যোজনা করা। এই অলঙ্কারগুলিই হল সৌন্দর্য সৃষ্টির উপকরণ। উক্ত কারণেই তিনি বলেছেন সৌন্দর্যম অলঙ্কারঃ। পরের প্রশ্ন, গুণ ও অলঙ্কারের মধ্যে পার্থক্য কী? উত্তর, গুণ হল কাব্যের অস্তার্থক দিক। কাব্যের শব্দ ও অর্থকে আটপৌরে না রেখে সাজসজ্জায় সাজিয়ে দিলেই বাক্য কাব্য হয়ে ওঠে। এই সাজসজ্জার নাম অলঙ্কার। বামনের মতে কাব্যে গুণ নিত্য, বামনের মতে কাব্যে অলঙ্কার নিত্য নয়। কুন্তকের মতে গুণ দুই প্রকার, সাধারণ ও অসাধারণ। অলঙ্কার দুই প্রকার, শব্দালঙ্কার ও অর্থালঙ্কার। পরের প্রশ্ন, গুণপ্রস্থান বিষয়ে ভোজ, ক্ষেমেন্দ্র ও মম্মট ভট্টের ভাবনার পরিচয় দিন। উত্তর, ভোজ। ভোজ তার সরস্বতী কণ্ঠাভরণ গ্রন্থে গুণ সম্পর্কে আলোচনা প্রসঙ্গে জানিয়েছেন, কাব্যে চব্বিশটি শব্দগুণ ও চব্বিশটি অর্থগুণ প্রযুক্ত হতে পারে। ক্ষেমেন্দ্র শব্দ ও অর্থ ব্যতীত রসগুণের অস্তিত্ব স্বীকার করেছেন। মম্মট ভট্ট ওজ, প্রসাদ, মাধুর্য এই তিনটি কাব্যগুণকে স্বীকৃতি দানের পাশাপাশি এদের সঙ্গে রসের সংযুক্তি প্রসঙ্গ এনে বলেছেন, গুণ হল কাব্যের সেই উপাদান যা রসের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে থেকে রসের উৎকর্ষ বৃদ্ধি করে। আচার্য আনন্দবর্ধনের অনুসারে ধ্বনির সংজ্ঞা দিন। উত্তর, ধ্বনিপ্রস্থানের প্রতিষ্ঠাতা আচার্য আনন্দবর্ধন ধ্বন্যালোক গ্রন্থে লিখেছেন, প্রতীয়মানং পুনরন্যদেব বস্যস্তি বাণীষু মহাকবীনাম যত্তৎ প্রসিদ্ধাবয়বাতিরিক্তং বিভাতি লাবণ্যমিবাঙ্গনাসু। অর্থাৎ রমণী দেহের লাবণ্য যেমন তার শরীর সংস্থানের অতিরিক্ত অন্য বস্তু, তেমনি মহাকবিদের বাণীতে এমন বস্তু আছে যা শব্দ, অর্থ, রচনাভঙ্গি ইত্যাদি বাহ্য বিষয়ের অতিরিক্ত আরও কিছু। এই অতিরিক্ত আরও কিছুকেই ধ্বনিবাদীরা চিহ্নিত করেছেন ধ্বনি বা ব্যঞ্জনা নামে।
অলঙ্কার শাস্ত্রে ধ্বনি বলতে বোঝায় কাব্যের এমন একটি অর্থ যা কাব্যের শব্দরাশিকে অতিক্রম করে অতিরিক্ত কোনো ব্যঞ্জনার আভাস আনে। পরের প্রশ্ন, অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা সম্পর্কে সংক্ষেপে লিখুন। অভিধা: যে শক্তির সাহায্যে শব্দ সরাসরি তার প্রত্যক্ষ অর্থকে বোঝায় তাকে অভিধা বলে। এটাই শব্দের মুখ্য শক্তি। অভিধা হল সরাসরি শব্দের বাচ্য অর্থ, অভিধানে যেমন থাকে। যেমন, বাচ্চাটি দুরন্ত। বাক্যটিতে বাচ্চা এবং দুরন্ত শব্দ দুটি সাধারণ বাচ্যার্থেই ব্যবহৃত হয়েছে। ব্যঞ্জনা: ধ্বনিবাদীদের মতে কাব্যের কাব্যত্ব উপলব্ধির জন্য যে শক্তির প্রয়োজন তা হল ব্যঞ্জনা শক্তি। ব্যঞ্জনা শক্তি শব্দের নির্দিষ্ট অর্থকে অতিক্রম করে বিষয়ান্তরের দিকে পাঠককে ঠেলে দেয়। এই শক্তির দ্বারা প্রাপ্ত অর্থকে বলে ব্যঙ্গার্থ। যেমন, হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে। পংক্তিটির মধ্যে দিয়ে কবি চিত্তের আনন্দ উচ্ছল ভাব ব্যঞ্জিত হয়েছে। পরের প্রশ্ন, রসের প্রকৃতি নির্দেশ করুন। রস ধাতু থেকে রস শব্দটির উৎপত্তি। এর অর্থ আস্বাদন করা বা স্নেহার্দ্র করা। সাহিত্য পাঠের সূত্রে রসজ্ঞ পাঠকের মনে উদ্ভূত বিশেষ ধরনের অনুভূতিই হল রস। সহৃদয় পাঠকের চিত্তে অলৌকিকভাবে রস আবির্ভূত হয়। অভিনব গুপ্তের মতে রস হল এক প্রকার মানসিক অবস্থা। বিশ্বনাথ কবিরাজের মতে রস হল আত্মস্বরূপ। রসের উপাদানগুলি কি কি, তাদের সংক্ষিপ্ত পরিচয় দিন। উত্তর, রসের উপাদান চারটি: স্থায়ীভাব, বিভাব, অনুভাব, সঞ্চারী বা ব্যভিচারী ভাব। স্থায়ী ভাব: মানব মনে যে ভাবগুলি শাশ্বত, অক্ষয়, উদয় বিলয়হীন, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জাতি নির্বিশেষে সব মানুষের মধ্যে চিরন্তন সংস্কার রূপে বর্তমান, সেগুলিকে স্থায়ী ভাব বলে গণ্য করা হয়। রতি, হাস, শোক, ক্রোধ, ভয় প্রভৃতি স্থায়ী ভাব। বিভাব: বাস্তব জগতে মানব মনে যেসব কারণে স্থায়ী ভাবের উদ্রেক ঘটে, কবির সৃষ্ট কাব্যের জগতে সেই সব কারণগুলিই হল বিভাব। যেমন রামায়ণে সীতার বনবাসের বর্ণনায় সীতা হবে বিভাব। অনুভাব: হৃদয়ের ভাব জাগ্রত হওয়ার পর যেসব বাহ্যিক কার্যের দ্বারা বা অঙ্গ প্রত্যঙ্গাদি সঞ্চালনের দ্বারা অথবা দৃশ্যমান লক্ষণের দ্বারা প্রকাশিত হয়, সাহিত্যে সেই সেই প্রযুক্ত কার্য সঞ্চালন কিংবা লক্ষণ অনুভাব নামে কথিত। যেমন স্নেহ, সোহাগ প্রভৃতি ভাবের শারীরিক প্রকাশ চুম্বন করা অনুভাবের প্রকাশ।
ব্যভিচারী ভাব। যে সমস্ত ভাব স্থায়ীর অভিমুখে বিচরণ করে তারাই ব্যভিচারী ভাব। এক ভাব থেকে অন্য ভাবে সঞ্চারণ করার জন্য এদের সঞ্চারী ভাবও বলা হয়। নির্বেদ, গ্লানি, শঙ্কা প্রভৃতি সঞ্চারী ভাব। সঞ্চারী ভাবের সংখ্যা তেত্রিশটি। আপনার assignment এবং টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য ভিডিওতে করে দেওয়া প্রশ্নের উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটিকে আশা করি সঠিকভাবে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। এইবার আপনার পরীক্ষার জন্য প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করে ফেলুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।